হ্যালো এভরিওয়ান, চলে আসলাম নতুন আরেকটি স্ন্যাক্স নিয়ে। নতুন বলাটা ভুল, এটা সবাই খেয়ে থাকে বরাবরই। আর আজকে হচ্ছে সন্ধ্যাবেলা, আমি ভাবলাম কি মানে সন্ধ্যাবেলা হলেই মুখটা একটু ছোচোমুচো করে কিছু একটা খাওয়ার জন্য। আর আজকে যেহেতু সানডে, বরমশাই বাড়িতে আছে, তো ভাবলাম কিছু তো একটা করতেই হবে। ফ্রিজে দেখলাম শশা ছিল, তো ভাবলাম যে ভালোই হয়েছে, শশাটাই তো মেন জিনিস, যেটা ছাড়া একদমই এটা খাওয়া যাবে না। তো চলো তাহলে শুরু করে ফেলি। এখানে শশাটা কিন্তু আমি ছাড়িয়ে নিচ্ছি, ছাড়িয়ে নিয়ে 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 এবার কিন্তু কুচিয়ে নেব। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর এই রেসিপিগুলো যে আমি দিই, রান্নার ভিডিও, এই ভ্লগ ভিডিও, তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাতে ভুলো না বন্ধুরা। আর এটার জন্য আর লাগবে হচ্ছে গিয়ে শসা, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। দেখতেই পাচ্ছ আমি কিন্তু প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। আর শসাটাকে ছাড়িয়ে এবার আমি কিন্তু কুচো কুচো করে নেব। এতক্ষণে তোমরা নিশ্চয়ই ধরে ফেলেছো যে আজকে কী বানাবো সন্ধ্যাবেলা। হ্যাঁ, ঠিক ধরেছো। বেশি সাসপেন্সে না রেখে এবার তাহলে বলেই দিই, বলো তো। আজকে বানাবো হচ্ছে এগরোল। এগরোলটা তো সচরাচর সবাই বানাতে পারো, তো আমি যেভাবে বানাবো সেটাই আর কি ভিডিওর মাধ্যমে তোমাদেরকে শেয়ার করছি। দেখতে থাকো বন্ধুরা আর সঙ্গে থাকো। আর আমাদের এইখানে এগরোল তোমাদের ওখানে কত করে দাম একটুখানি আমাকে একটু বলো তো। আমাদের এই ইছাপুরে কিন্তু 40 টাকা করে, 35 টাকা, 40 টাকার নিচে কিন্তু এগরোল মানে পাই না। তো একটা জায়গায় আমরা খেতে যাই যেখানে হচ্ছে 25 টাকা করে পাওয়া যায় এখনও পর্যন্ত, কিন্তু বাকি সব জায়গায় 40 টাকা হয়ে গেছে। মানে একটা রোল খেতে গেলে 40 টাকা। আমরা কিন্তু প্রায় সময় বাইরে থেকে খাওয়া হয়। তো আজকে ভাবলাম যে রোববার যখন বাড়িতেই আছি, আর রোববার হলেই আমরা একটু বিকালবেলা সন্ধ্যাবেলা বেরোই। আজকে আর আমি বললাম বেরোবো না, আমার এক দিদি আসবে, এক না দুই দিদি আসবে, জিজু আসবে, দিদির ছেলেরা আসবে। যাই হোক, তো ভাবলাম যে তাহলে আমি যখন আজকে রোববারে বানাবো ভেবেছিলাম, তাহলে ওরা আসবে, তাহলে একটু বেশি করেই বানাবো। তো যার কারণে কিন্তু আমি এগরোলটা আজকে বেশি করেই বানাচ্ছি। দেখতেই পেলে প্রথমে কিন্তু শসা, পেঁয়াজ আর কাঁচা লঙ্কাগুলো কুচো কুচো করে কেটে নিচ্ছি। আর তারপরে আমার মেন কাজ যেটা হবে ময়দা মাখা। এটা কিন্তু আমি একটুখানি খাওয়া দাওয়া করার পর 4:30 5টার দিকে কিন্তু মেখে রেখেছিলাম আর কুচিয়ে রেখেছিলাম। সন্ধ্যাবেলা যেহেতু করবো, তাড়াহুড়ো লেগে যাবে সবাই আসলে, যে কারণে। তারপর দেখতে পাচ্ছ ময়দাটা কিন্তু মেখে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, আর দিয়ে দেবো একটু সাদা তেল, আর দিয়ে দেবো একটু খাবার সোডা, যেটা আমি ব্যবহার করি, তোমরা কে কী দাও জানি না। আর দিয়ে দিলাম সামান্য একটু চিনি। এবার কিন্তু ময়মটা দিয়ে ভালো করে মেখে নিতে হবে ময়দাটা। আর তারপরে অল্প অল্প করে জল দিয়ে একটা ডো করে নিতে হবে, যেটা সবাই করে থাকে, সেটাই আর কি আমিও করে নিলাম। এটা আমি 5টার দিকে কিন্তু বানিয়ে রেখে দিয়েছিলাম, মানে মেখে টেখে রেখে দিয়েছিলাম, যাতে একটু রেখে দিলে না, ময়দা যদি মেখে রেখে দেওয়া হয় খুব সুন্দর হয় জিনিসটা। দেখো এই যে মাখা হয়ে গেছে সুন্দরভাবে। তো এবার কিন্তু এর উপরে একটুখানি ময়ম দিয়ে দেবো, মানে একটু সাদা তেল দিয়ে দেবো। সাদা তেল মাখিয়ে এবার যেটা করতে হবে সেটা হচ্ছে গিয়ে একটা ভেজা ন্যাকড়া দিয়ে এটা কিন্তু চাপা দিয়ে রেখে দেবো। তারপর যখন আমি সন্ধ্যাবেলা বানাবো তখন কিন্তু এই জিনিসটা খুব সুন্দর থাকবে। তারপর দেখতে পাচ্ছি সন্ধ্যাবেলা চলে এসেছে, আর জিনিসটা থেকে একটা করে ডো করে নিয়ে আমি কিন্তু এটা রুটির আকারে বেলে নেব। আমি কিন্তু এই রুটিটা কিন্তু অল্প অল্প ময়দা নিয়ে তারপর কিন্তু বেলে নেব। দেখতেই পাচ্ছ রুটিটা কিন্তু খুব সুন্দর বড় হয়ে গেছে। এবার কিন্তু আমি এরকমভাবে সব কটা রুটি বেলে নেবো। দেখতে পাচ্ছ কতটা, এর থেকেও বড় চাইলে কিন্তু ডোটা আর একটু বড় নিতে হবে, যদি তোমরা এর থেকে আর একটু বড় করতে চাও রোলটা। তো তারপর দেখো এরকমভাবে কিন্তু সব কটা রুটি আমরা এইভাবে বেলে নিচ্ছি। তো এটা সন্ধ্যাবেলা করেছিলাম, মেখে রেখে দিয়েছিলাম বলে কতটা সফট হয়েছে দেখো বন্ধুরা। তোমরাও যদি কোনো দিন করো, কখনো করো, তো এরকম আগে একটুখানি মেখে রেখে দেবে, খুব সুন্দর হয়। তারপর দেখো ফ্রাইং প্যান বসিয়ে দিচ্ছি আর সামান্য একটু তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে দিয়ে দিচ্ছি রুটিটা। রুটিটা কিন্তু এপিট ওপিট করে একটু ভেজে নেব, কারণ রুটিটা না হলে না কাঁচা দিলে একটু অন্যরকম হয়। তারপর আমি একটা ডিমও ফাটিয়ে নিয়েছি, ওর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু লবণ। আর দেখো রুটিটা কি সুন্দর ফুলছে, মানে রুটি যেমন করা হয় সেরকমই ফুলছে। তাও কিন্তু আমি একটু সামান্য তেল দিয়েছিলাম যদিও। তারপর রুটিটা তুলে রাখলাম, আরও একটু সামান্য তেল দিয়ে এবার কিন্তু ডিমটা ছেড়ে দেবো। এটা তো এই পদ্ধতিটা সবাই জানে, মানে যারা করে আর কি সবাই জানে। তো তারপর দেখতে পাচ্ছ ডিমটা কিন্তু ভাজা ভাজা হওয়ার পর্যায়ে যখন আসছে তখন কিন্তু রুটিটা উপর দিয়ে দিয়ে দেবো। তো সুন্দরভাবে কিন্তু উঠে যাচ্ছে, দেখতেই পাচ্ছ সুন্দর নিচটাও ভাজা হয়ে গেছে। তারপর আমি একটা এক্সট্রা পাকামি যেটা মারতে যাব সেটা তোমরা দেখতেই পাবে। এই রোলটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার কিন্তু আমি এটাকে উঠিয়ে রেখে দেবো। ফার্স্ট স্টেপে যেটা আমি করেছিলাম সেটা কিন্তু একদমই পারফেক্ট ছিল। তারপর আমি বেশি ক্যালেস্টারি মারতে গিয়ে দেখো দোকানের মতো করে করার চেষ্টা করেছিলাম। প্রথম ধাপটাও ঠিক ছিল, দেখো রুটিটা দিলাম, রুটিটা উল্টালাম, তারপর যদি রুটিটা তুলে রাখতাম তাহলে বেস্ট হতো। আগেরটা যেরকম করলাম সেরকমই, বেশি পাকামি মেরে আমি ভাবছি দোকানে যেরকম করে সেরকম একটু দেখি তো করার চেষ্টা করি। তারপর করতে গিয়ে কী অবস্থা হয়েছে বন্ধুরা তোমাদেরকেও দেখাই। তোমরাও প্লিজ কেউ এইভাবে করো না, জানি না সবারও হয়তো নাও হতে পারে, কিন্তু আমার ঠিক মতো হয়নি জানো না বন্ধুরা। দোকান তো এইভাবে করে, উপরে দিয়ে বেশ দেখেছি সুন্দরভাবে এইভাবে করে, তো আমি একটু ওইভাবে চেষ্টা করতে গেছিলাম, দেখছি যে একদম পুরো 12টা বেজে গেছে, ডিমগুলো পুরো এক জায়গায় জড়ো হয়ে গেছে, একদমই ভালো হয়নি। দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে। তো প্রথম যেভাবে করলাম সেভাবে কিন্তু তোমরা ট্রাই করো। আমি এটা তোমাদের সঙ্গে শেয়ার করবো না ভাবছিলাম, কেটে দেবো ভাবছিলাম, তারপর ভাবলাম না শেয়ার করি, সবাইকে একটু দেখানো দরকারও। তারপর নামিয়ে নিয়েছি। এবার যে মেন পয়েন্টটা, মাঝখানে যে পুডিংগুলো দেবো সেইগুলোই হচ্ছে মেন পয়েন্ট, যেটা তোমরা একটু দেখে নাও। প্রথমে কিন্তু আমি একটু বিট লবণ দিয়ে দিলাম। আমি যেভাবে করি সেটাই দেখাচ্ছি, দেখো এইভাবে তোমরা করে খেয়েও খুব ভালো লাগে। তারপর দিয়ে দিলাম একটু পাতিলেবুর রস, বিট লবণ ভালো করে মাখিয়ে নিয়ে তার উপর পাতিলেবুর রস দিয়ে দিয়েছি। তারপর কিন্তু শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা যেগুলো কেটে রাখলাম তো সেইগুলো দিয়ে দেবো। তারপর যেটা দেবো সেটা হচ্ছে কাসুন্দি। কাসুন্দিটা তোমরা চাইলে দিতেও পারো, কেউ চাইলে নাও দিতে পারো। তো আমি যেভাবে রোলটা বানাই তোমাদের আগেই বললাম, যেভাবে বানাই সেটাই তোমাদের পুরোটাই শেয়ার করব। তারপর দিয়ে দিলাম কাসুন্দি আর দিয়ে দিলাম একটু চিলি সস। চিলি সসটা একদমই প্রায় শেষের দিকে হয়ে গেছে। আর এটা আমি ভিডিওটা করছি একদম লাস্টে, যখন আমরা বাড়ির জন্য করছিলাম, দিদিরা এসেছিলো, ওদেরকে দিয়ে দিয়েছি, মানে এর আগে 5-6টা করেছি, সেগুলো ওদেরকে দিয়েছি, ওরা সবাই বাড়ি চলে গেছে। এখন রাত্রিবেলা আর কি আমাদেরটা করছিলাম, কারণ অনেকটা দেরি হয়ে গেছিলো ওদের সঙ্গে কথাবার্তা বলতে বলতে, তো আমাদের তখন আর করা হয়নি, তাড়াহুড়ো করে ওদেরগুলো করে দিয়েছিলাম যে কারণে। তারপর চিলি সসটা অল্প পড়েছিল সেটাই আর কি আমাদের মধ্যে দিয়ে দিয়েছি। তারপর চিলি সস দেওয়ার পর দিয়ে দিয়েছি টমেটো কেচাপ, তারপর দিয়ে দিচ্ছি একটু চাট মশলা ছড়িয়ে দিচ্ছি। তো এই হচ্ছে মেন জিনিস। তো আর কিন্তু কিচ্ছু এখানে অ্যাড করছি না, আর কিছু করারও নেই। তো তারপর কিন্তু রোলটা মুড়িয়ে নিচ্ছি, মুড়িয়ে কিন্তু একটা কাগজ দিয়ে যেরকম আর কি দোকানে করে, মানে দোকানে দেয় যেরকম, তো সেইভাবে করে নিলাম। তো দেখো বন্ধুরা, রেডি হয়ে গেল কিন্তু একদম দোকানের মতো এগরোল রেসিপি। তোমাদের কেমন লাগলো বলো বন্ধুরা? এটা 25 টাকা তো দাম হবেই, হবে কি না বলো? আমাদের এখানে 40 টাকা করে রোল, আর এই রোলটা 25 টাকা দাম তো হবেই। তোমরা কি বলো, একটা দোকান দেবো নাকি? যাই হোক, বেশি হাসির কথা বলে ফেলছি। তোমাদের কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলো না। আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না। আর যারা যারা ফেসবুক থেকে দেখছো ফেসবুক পেজটাকে কিন্তু ফলো করে দিও। তো চলো আবার দেখা হবে নেক্সট কোনো ব্লগ বা নেক্সট কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর এই গরমের মধ্যে গরম গরম এগরোল খেতে থাকি। আর তোমাদের সঙ্গে একদম টাটা বাই বাই করে দিলাম। আবার দেখা হবে নেক্সট ব্লগে।